আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে একটা পিসিবি স্ট্যান্ড, যেটা মোবাইলে মাদারবোর্ড আটকে কাজ করা যায়। তো এটা অলরেডি আমার আরেকটা ছিল, তো এই প্রোডাক্টটা অনেক ভালো, আমি এক বছর ধরে ইউজ করতেছি। বিশেষ করে এটা ছোট মোবাইলের, বিশেষ করে অ্যান্ড্রয়েড এবং কিপ্যাড যে কোনো মাদারবোর্ড এটাতে কাজ করা যায়। এবং অ্যান্ড্রয়েডের ম্যাক্সিমাম ক্ষেত্রে লজিক বোর্ডে অনেক কাজ করা লাগে, বিশেষ করে চার্জার পিন। তো চার্জার পিন এটাতে খুব সহজে পিসিবিটা আটকানো যায় এবং চার্জার পিনের কাজটা অনায়াসে করা যায় এবং কাজটা অনেক নিখুঁত হয়। আর চার্জার পিন ছাড়া এটা মাইক্রোফোন যে কোনো কাজ করা যায় এটাতে রাইখা। আর পিসিবি স্ট্যান্ডটা আমার ভালো লাগছে, যার কারণে আমি আরেকটা নিয়েছি। আর এটা ব্র্যান্ড হচ্ছে গিয়া কাইসি, মডেল কে বারোশো আট। তো এটা হলো গিয়ে এটার লোকটা এটা। এটা আমি যেহেতু এক বছর ধরে ইউজ করতেছি, এটা কালারটা একটু এদিক সেদিক হয়েছে। আর এটা হলো নতুন, এটা ম্যাগনেট সিস্টেম, যে চাইলেই মাদারবোর্ডের যে কোনো জায়গায় আটকানো যায়, মাদারবোর্ডটা ভালোভাবে অ্যাডজাস্ট করা যায়। আর এটা হলো নিয়েছিলাম আমি হলো গিয়া মেকানিকের, এটা মাদারবোর্ডের একটা স্ট্যান্ড, এটা মোবাইলে মাদারবোর্ডটাকে কাজ করা যায়। তো এটা মোটামুটি অনেক ভালো মানের প্রোডাক্ট। আর এটা আইসির কাজ করে না, আইসির আগে কাজ করা যায়। আর আইসির শুধু জাস্ট আইসির রাইখা আইসির পরিষ্কার এবং আইসির কাজ করার জন্য এটা একটা ইয়া স্ট্যান্ড। এটাকে এটা হলো রিলাইফের মডেল, মডেলে গিয়া six zero double one, রিলাইফ ব্র্যান্ডের। এটা খুবই ভালো, এটা খোলা যায় এবং চাইলে এই জায়গায় আইসি রেখে এটা ঘুরায় ঘুরে পরিষ্কার করা যায়। দেখতে পাচ্ছেন এটা ঘুরে, এবং চাইলে এটা মানে আলাদাও রাখা যায়। তো বর্তমানে আপডেট কাজ এরকম বিভিন্ন টুলস আমাদের কিনতে হয়। বর্তমানে আপডেট ফোন এবং আপডেট মাদারবোর্ডের জন্য আপডেট যন্ত্রপাতি অবশ্যই দরকার। তো আমার কাছে মোটামুটি সবগুলাই স্ট্যান্ড আছে। তো এই হচ্ছে কি আমার বর্তমান পিসিবি কালেকশন, পিসিবি স্ট্যান্ডের কালেকশন। আর এটা হলো গিয়ে আইসি রিবলিং এর একটা প্লেট, যেটাতে আইসি রেখে এটাতে আইসি বসালে, যেমন আমার কাছে যেমন এটা একটা আইসি, তো আইসিটা যদি এনে বসাই, বসানোর পরে আইসির মডেল অনুযায়ী অথবা ইউনিভার্সাল স্টেনসিল দিয়ে, এটা হলো স্টেনসিল যেটাতে আইসি রিভলভ করে। তো এটাতে বসিলে সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে না, বসে যায়। এটা দেখাচ্ছে আপনাদের, এটা আইসিটা নাড়াচাড়া করে না, যার কারণে এটা অনায়াসে কাজ করা যায়। আর এটা এটা হলো কি এটা সাথেই থাকে, এটা দিয়ে এই উপরের প্লেট ইয়াগুলো বসানো যায়। এটা দিয়ে পেস্টগুলো সুন্দর করে বসানো যায়। দেখতে পাচ্ছেন এটার মধ্যে পেস্ট লাগিয়ে আছে অলরেডি। এটা পেস্ট আইসিটা মূলত রিভলভ করা যায় এই জিনিসটার মাধ্যমে খুব সহজে। তো এটা ছাড়াও করা যায়। নিচে এটা আগে যখন এটা ছিল না তখন নিচে টিস্যু দিয়ে টিস্যুর মধ্যে বসে একটু সময় লাগছে কাজ করেছি। তখন বর্তমানে এটা বের হওয়াতে এটা আরো সহজ হয়েছে এবং এটা খুবই ভালো একটা কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।